বার্সেলোনা সমর্থকদের জন্য চ্যাম্পিয়ন্স লিগের ড্র সবসময়ই এক বিশেষ উত্তেজনা নিয়ে আসে। এবারে লিগ পর্বের ড্রয়ে ব্লগ্রানারা কিছু কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে চলেছে। গত মৌসুমের high risk high reward football থেকে অনুপ্রেরণা নিয়ে হ্যান্সি ফ্লিকের দল এবার কতদূর যেতে পারে সেটাই এখন দেখার বিষয়। চলুন দেখে নেওয়া যাক নকআউট পর্বে পৌঁছানোর জন্য তাদের কোন দলগুলোর মোকাবিলা করতে হবে। সাথে যোগ করা হলো অতীতে উভয় দলের মুখোমুখি পরিসংখ্যান, অর্থাৎ হেড টু হেড স্ট্যাটিস্টিক্স কি বলছে। ক্লাব ব্রুজ রেঞ্জার্সের বিরুদ্ধে নয় এক গোলের বিশাল ব্যবধানে জিতে চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জন করা ক্লাব ক্লাব ব্রুজ প্রমাণ করেছে যে তাদের আক্রমণ বিভাগে বিশেষ কিছু আছে। বেলজিয়ানরা নিজেদের সমর্থকদের সামনে বার্সাকে চমকে দিতে চাইবে, তাই এই ম্যাচে বার্সাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। হেড টু হেড পরিসংখ্যান কি বলছে? চ্যাম্পিয়ন্স লিগে এ পর্যন্ত মাত্র দুটি ম্যাচে মুখোমুখি হয়েছে বার্সেলোনা এবং ক্লাব ব্রুজ। এর মধ্যে বার্সেলোনা দুটি ম্যাচই জিতেছে। অন্যদিকে ক্লাব ব্রুজ এখন পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারেনি বার্সেলোনার বিপক্ষে।